সো গাইস, আজকে আমি আপনাদের সামনে এমন একটা ওয়েবসাইট নিয়ে আসছি যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা টপ আপ করতে পারবেন অটোমেটিক, তাও আবার মাত্র 30 সেকেন্ডের ভিতরে। তো সর্বপ্রথম আপনি গুগলে গিয়ে এখানে সার্চ করবেন topupbd.com, তাহলে ঠিক এমন একটা ওয়েবসাইট দেখতে পারবেন। এরপর এই লগ ইন বাটনে ক্লিক করে দেন এখান থেকে আপনি আপনার একটা যে কোনো জিমেইল অ্যাকাউন্ট কানেক্ট করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে টপ আপ আপনারা কীভাবে করবেন। তো তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভাই অহরহ প্যাকেজ আছে এখানে। আপনারা চাইলে এখান থেকে ইউআইডির মাধ্যমে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, উইকলি, মান্থলি প্যাকেজ, এবং একই সাথে সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি আইডি কোডের মাধ্যমে আপনারা এয়ারড্রপ নিতে পারবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে এইখান থেকে ডায়মন্ড টপ আপ করে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি কি করব, এখান থেকে ইউআইডি টপ আপ অপশনে ক্লিক করব। যেহেতু আমি আমার গেম আইডি কোডের মাধ্যমে এখান থেকে ডায়মন্ড পারচেস করব। এখন আমি এখান থেকে 1x weekly, তারপর লেভেল আপ পাস, তারপর 25 ডায়মন্ড, 50 ডায়মন্ড, বহুত অহরহ প্যাকেজ আছে। আমি যে কোনো একটা প্যাকেজ সিলেক্ট করব। সাপোজ আমি 115 ডায়মন্ডের প্যাকেজ 77 টাকা, এটা আমি সিলেক্ট করলাম। দেন একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে আমি আমার গেম আইডি কোডটা বসাবো। এখানে আমার গেম আইডি হচ্ছে 10917522, ডান। এখন এখানে আপনারা দুইটা মাধ্যমে তাদেরকে পেমেন্ট করে টপ আপ করতে পারবেন। একটা হচ্ছে ওয়ালেট, তাদের ওয়ালেটে আপনারা টাকা ঢুকায় রাখতে পারেন আগে থেকে, অথবা আপনি চাইলে সরাসরি এখনই পেমেন্ট করে দিয়ে টপ আপ করতে পারেন। তো আমি সরাসরি যেহেতু এখনই পেমেন্ট করব, সুতরাং ইনস্ট্যান্ট পেমেন্ট অপশন সিলেক্ট করলাম, দেন বাই নাও অপশনে ক্লিক করলাম। দেন এইখান থেকে দুইটা মেথড আপনারা দেখতে পাচ্ছেন, বিকাশ এবং নগদ। আপনারা যে কোনো মাধ্যমেই তাদের পেমেন্ট করে টপ আপ করতে পারেন। আমি দুইটাই দেখাই দিব আপনাদেরকে, বাট সর্বপ্রথম আমি এখান থেকে বিকাশে টপ আপ করে দেখাই। এখন বিকাশের ভিতরে দুটো অপশন দেখতে পাচ্ছেন, বিকাশ পার্সোনাল আর একটা হচ্ছে বিকাশ অটো। তো সর্বপ্রথম বিকাশ অটো দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিই। বিকাশ অটোতে সিলেক্ট করলাম। দেন এখন এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, দেন কনফার্ম। দেন আমার অ্যাকাউন্টে আমার সিমে একটা 6 ডিজিটের কোড আসবে, কোডটা বসাইতে হবে, দেন কনফার্ম। দেন এখন আমার অ্যাকাউন্টের পিনটা আমি জাস্ট বসাই দিব, দেন আবারও কনফার্ম, ব্যাস হয়ে গেছে। এইভাবে আপনারা বিকাশ অটোর মাধ্যমে ইনস্ট্যান্ট পেমেন্ট করে আপনার কাঙ্ক্ষিত প্যাকেজ পারচেস করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেন্ড মানির মাধ্যমে আপনারা কীভাবে পারচেস করবেন। তো সেন্ড মানির মাধ্যমে পারচেস করার জন্য আমি সর্বপ্রথম আবারও চলে গেলাম যে ইউআইডি টপ আপ, দেন এখান থেকে একটা ছোট্ট একটা প্যাকেজ আমি সিলেক্ট করলাম। দেন আমি একেবারে নিচে স্ক্রল করব, দেন পুনরায় আমার গেম আইডি কোডটা আমি বসাবো, then instant payment, then buy now, then আবার বিকাশ, দেন বিকাশ পার্সোনাল। এখন এইখানে একটা কথা আমি বলে রাখি সবাইকে, অটো তো ভাই একটা সিস্টেম চলে গেল, আর এইখানে যেহেতু সেন্ড মানির মাধ্যমে আপনারা পেমেন্ট করতে চান, সুতরাং নাম্বারটা একটু চেক করে নেবেন, কারণ নাম্বারটা হয় কি অনেক সময় পরিবর্তন হইলেও হইতে পারে, তবে হওয়ার কথা না, হইলেও হইতে পারে। আপনারা জাস্ট কি করবেন, এখানে আসার পর নাম্বারটা কপি করে নেবেন। নাম্বারটা কপি হয়ে গেলে দেন চলে যাবেন আপনি আপনার অ্যাকাউন্টে। দেন এখান থেকে আমরা যাব সেন্ড মানি অপশনে। দেন যেহেতু নাম্বারটা কপি করে নিয়েই আসছি, এখানে পেস্ট করে দিলাম। দেন পরবর্তী ধাপে গেলাম। দেন কত টাকা তাদেরকে দিতে হবে, 50 ডায়মন্ডের প্যাকেজ 22 টাকা, তো আমি 22 টাকা লিখে দিলাম। দেন আমার অ্যাকাউন্টের পিন, দেন কনফার্ম। এখন এখানে আপনারা একটা ট্রানজেকশন আইডি দেখতে পাচ্ছেন ছোট্ট করে, তো ট্রানজেকশন আইডিটা কপি করে নিব। দেন এইখানে ট্রানজেকশন আইডিটা জাস্ট আমি বসাই দিব। বসানো হয়ে গেলে দেন ভেরিফাই, ভেরিফাই এর উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অর্ডার কনফার্ম হয়ে গেছে। এখন চলেন আপনাদেরকে দেখায় আসি নগদের মাধ্যমে আপনারা কিভাবে পেমেন্ট করবেন তাদেরকে। তো সাপোজ এবার আমি তো সবসময় ভাই ইউআইডি টপ আপ দেখালাম, আমি এখন আপনাদেরকে উইকলি একটা নিয়ে দেখাই। উইকলি সাপোজ আমি 1x weekly, 2x weekly, 3x weekly, 4x weekly, মানে আপনার কতটা উইকলি দরকার আপনার অ্যাকাউন্টে। তো আমার 1x weekly দরকার মানে একটা, 2x মানে দুইটা, যতগুলো উইকলি প্যাকেজ দরকার আপনারা ততগুলোই নেবেন, সমস্যা নাই। তো জাস্ট হচ্ছে 1x weekly আমি সিলেক্ট করলাম, দেন নিচে পুনরায় আমার গেম আইডি কোডটা বসাবো, দেন ইনস্ট্যান্ট পেমেন্ট আবারও সিলেক্ট করলাম, দেন বাই নাও। এবার কিন্তু আমি নগদের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন নগদ 155 টাকা আমার নগদের মাধ্যমে সেন্ড করতে হবে। নাম্বারটা আবারও পুনরায় কপি করে নিলাম, নগদ অ্যাকাউন্টে যাব, দেন এইখান থেকে সেন্ড মানি অপশন বাছাই করে নিব, দেন যে নাম্বারটা কপি করে নিয়ে আসছিলাম ওইটা বসাই দিব, দেন নেক্সট, দেন অ্যামাউন্ট কত টাকা 155 টাকা আমি লিখে দিলাম, দেন নেক্সট, দেন পিন নাম্বার, তারপর জাস্ট নেক্সট, এরপর ট্যাপ করে ধরে রাখবো। এখানে আমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন পেমেন্ট যেহেতু কমপ্লিট হয়ে গেছে, উপরে ট্রানজেকশন আইডি দেখতে পাচ্ছেন, তো ট্রানজেকশন আইডিটা জাস্ট এখান থেকে আপনাকে কপি করে নিতে হবে। ট্রানজেকশন আইডিটা আমি কপি করে নিলাম, দেন ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিয়ে জাস্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করব, তাইলে আমার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এর আগে যতগুলো দিছিলাম অটোমেটিক আমার অ্যাকাউন্টে টপ আপ কমপ্লিট হয়ে গেছে, মানে অটোমেটিক আমার অ্যাকাউন্টে চলে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যদি আপনার এই ওয়ালেটের ভিতরে টাকা অ্যাড করা থাকে বা টাকা অ্যাড করতে চান সেটা কিভাবে করবেন এবং টাকা অ্যাড করে কিভাবে টপ আপ করবেন। তো টাকা অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট আছে, ওয়ালেটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে মাত্র 0। তো অ্যাভেলেবেল ব্যালেন্স আছে মাত্র 0। আমরা এখন এখানে অ্যাড মানি করব। তো অ্যাড মানি করার জন্য কি করবেন, একেবারে নিচে তো দেওয়াই আছে অ্যাড মানি, জাস্ট ওইটার উপরে ক্লিক করব। দেন কত টাকা অ্যাড করব ওইটা সিলেক্ট করলাম, আমি 200 টাকা অ্যাড করব, তো 200 টাকা সিলেক্ট করলাম। দেন অ্যাড নাও, দেন কোন মাধ্যমে এখান থেকে পেমেন্ট করব মাধ্যমটা আমি সিলেক্ট করব। দেন আমি সিলেক্ট করলাম অটো, মানে আমি অটোমেটিক পেমেন্ট করতে চাচ্ছি। দেন এখান থেকে আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসাবো। দেন এরপরে আপনারা পাবেন একটা ভেরিফিকেশন কোডের অপশন, ভেরিফিকেশন কোড দিবেন। এরপর এখানে আপনার অ্যাকাউন্টের পিন নাম্বার দিবেন। দেন কনফার্মে ক্লিক করলে আমার অ্যাকাউন্টে অ্যাড মানি হয়ে যাবে। আমি যত টাকা সিলেক্ট করছিলাম তত টাকাই মানি, মানে তত টাকাই অ্যাড হয়ে যাবে আমার অ্যাকাউন্টে। তো দেখতে পারতেছেন যে আমার অলরেডি অ্যাকাউন্টে 200 টাকা সিলেক্ট করছিলাম, 200 টাকা অ্যাড হয়ে গেছে। একেবারে সিম্পল মেথড, ব্যাস গেল। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন আপনারা কিভাবে টপ আপ করবেন। লাইক এখন আমার ইউআইডি কোডের মাধ্যমে আমার আইডিতে আমি ডায়মন্ড নেবো, তো সিলেক্ট করলাম ইউআইডি TopupBD। দেন এখান থেকে একটা ছোট প্যাকেজ আমি নিব আপাতত দেখানোর জন্য, 25 ডায়মন্ডের একটা প্যাকেজ নিব। আমি সিলেক্ট করলাম 25 ডায়মন্ডের প্যাকেজ। নিচে গিয়ে এখানে জাস্ট আমি আমার গেম আইডি কোডটা দিব, গেম আইডি কোডটা বসালাম। দেন আমি অবশ্যই ওয়ালেট সিলেক্ট করব, কারণ আমার ওয়ালেটে কিন্তু অলরেডি 200 টাকা আছে। আমি ওয়ালেট সিলেক্ট করে সিম্পল এখান থেকে বাই নাও ক্লিক করলাম, অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাচ্ছে। তো দেখতেই পারতেছেন যে এটা কতটা সিম্পল, কতটা ইজি। ওয়ালেটে যদি আমি একবার মানি অ্যাড করে নিই তাইলে, এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু অটো ডেলিভারি, অর্থাৎ আপনি যদি ইউআইডি দিয়ে টপ আপ করেন তাও, উইকলি মান্থলি নেন তাও, ই ব্যাজ নেন আইডিতে, এক কথায় ইভো অ্যাক্সেস নেন তাও, মানে যাই নেন না কেন টোটালি কিন্তু সবকিছু ভাই অটোমেটিক ডেলিভারি। এক কথায় এআই এর মাধ্যমে আপনি অটোমেটিক টপ আপ পাবেন আপনার আইডিতে। এখন আমি আপনাদেরকে একটা উইকলি নিয়ে দেখাচ্ছি। উইকলিতে আমি সিলেক্ট করলাম, দেন 1x weekly মানে একটা উইকলি, 2x weekly মানে দুইটা উইকলি, 3x weekly মানে তিনটা উইকলি, এইভাবে যা আছে এক কথায় আপনার এখানে 5x weekly মানে পাঁচটা উইকলি একসাথে আপনি নিতে পারবেন। তো আপাতত আমি একটা উইকলি নেবো, তো সিম্পলি সিলেক্ট করলাম 1x weekly. দেন নিচে গিয়ে এখানে আমি আমার গেম আইডি কোডটা সিলেক্ট করলাম। দেন এখানে অবশ্যই যেহেতু আমার ওয়ালেটে টাকা আছে, কত আছে 178 টাকা আছে, এবং এটা কিনতে আমার খরচ হচ্ছে কত 155 টাকা। তো ওয়ালেটটা সিলেক্ট করে দেন বাই now click করলাম, এটাও আমার আইডিতে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে এর আগে আমি একটা দিছিলাম আর এখন আমি একটা দিলাম, তো দুইটাই আমার পেন্ডিং আছে। সর্বোচ্চ 30 সেকেন্ডের ভিতরে আমার অ্যাকাউন্টে চলে যাবে, এটা নিয়ে কোনো প্যারা নাই, এটা নিয়ে কোনো ইস্যুই নাই। তো এইখান থেকে আপনারা যদি free diamond পাইতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাপোর্টের অপশন, সাপোর্টের উপর ক্লিক করলে তাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই আছে, আপনারা ওইখানে টেলিগ্রামে গিয়ে এভাবে জয়েন হয়ে থাকবেন, জয়েন ব্যাস। তো এইভাবেই আপনারা তাদের থেকে সাপোর্ট নিতে পারবেন। কোনো প্রবলেমে পড়লে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলে কোনো সমস্যা পড়লে সমস্যার সমাধান করে নিতে পারবেন। কোনো সমস্যায় যদি আপনারা পড়ে থাকেন, নিচে একেবারে নিচে তাদের জিমেইল এবং তাদের ফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু ভাই সব থেকে ভালো হয় আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে সমস্যার সমাধান দ্রুত পাবেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখাই দিলাম যে কীভাবে আপনারা টপ আপ নিতে পারবেন, একেবারে সিম্পল একটা মেথড। এই মেথডেই আপনারা এখান থেকে টপ আপ নিতে পারবেন। এবং হ্যাঁ, আমি যে অর্ডারগুলো দিলাম এখন অর্ডারগুলো চেক করবো কীভাবে যে কমপ্লিট হয়েছে কিনা। তো এটার জন্য মাই অর্ডারের ভিতরে গেলে দেন আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার অর্ডারগুলো কমপ্লিট হয়েছে কিনা। তো আমার অলরেডি একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা কমপ্লিট হচ্ছে, তো এটাও কমপ্লিট হয়ে যাবে। এবং হ্যাঁ, আপনার কাছে যদি ইউনিপিন কোড থেকে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এখানে ইউনিপিন কোডও রিডিম করতে পারবেন। এবং খুব শীঘ্রই এই ওয়েবসাইটের ভিতর ইউনিপিন পারচেস করার প্যাকেজও চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।